নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 8-এর খুব ছোট্ট একটা অঙ্ক লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, 2 মিনিটও লাগবে না করতে অঙ্কটা। তো সেই অঙ্কটা আজকে করব। দেখো কি বলা আছে, P cube plus Q cube by P cube minus Q cube ভাগ P plus Q by P minus Q. অঙ্কটা খুব ছোট্ট হলেও কিন্তু এই ছোট্ট অঙ্কটিতে দুটো সূত্র ব্যবহার হচ্ছে। সূত্র দুটো কি প্রথমে তোমাদের বলে দিই। A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square, আর আরেকটা হবে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র সমান A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. তো এই সূত্র দুটো তোমাদের জানা না থাকলে নোট করে নাও। এবার আমরা অঙ্কটা করব। P cube plus Q cube by P cube minus Q cube ভাগ P plus Q by P minus Q. আমাদের প্রথম কাজ হলো এই ভাগটাকে গুণ করব, অর্থাৎ P cube plus Q cube by P cube minus Q cube. ভাগটাকে আমরা যখন গুণ করব তখন ভাগের পরে যে ভগ্নাংশটা আছে সেটা চেঞ্জ হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে এবং হরটা লব হয়ে যাবে, এক কথায় উল্টে যাবে। ওপরে পি মাইনাস কিউ হবে, নিচে হবে পি প্লাস কিউ। এবার আমরা P cube plus Q cube এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা লিখে ফেলব। সূত্রটা কি হবে? P plus Q into P square minus P cube plus Q square. এখানে এ বলতে পি আর বি বলতে কিউকে বোঝাচ্ছে। ঠিক অনুরূপভাবে নিচে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ বলতে পি আর বি বলতে কিউকে বোঝাচ্ছে, তাহলে হবে A minus B into A square plus A B plus B square into যা ছিল তাই হবে P minus Q by P plus Q. এবার দেখো কাটাকাটি হয়ে যাবে, P minus Q P minus Q P plus Q P plus, তাহলে থাকবে P square minus P Q plus Q square by P square plus P Q plus Q square. এইটা অ্যান্সার। দেখো কত সহজেই অঙ্কটা হয়ে গেল, খুব ছোট্ট, কিন্তু আমাদের ছোট্ট অঙ্কটা করতেও কিন্তু মাথায় রাখতে হবে দুটো সূত্র। সূত্রগুলো কিন্তু তোমরা অবশ্যই নোট করে রাখবে। শুধু সূত্র মুখস্থ করলেও নয়, সূত্রটাকে কোথায় ব্যবহার করতে হবে সেইটাও কিন্তু ভালো করে মাথায় রেখে দিতে হবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।